কোথায় যাচ্ছি?
খেতে,
কোথায়?
যেখানে মাথা খাওয়া থেকে বাঁচা যায়।
ক্যামেরাটা কি হলো, ধরো ঝাপসা হয়ে গেছে। কোথায় যাচ্ছি?
খেতে।
কোথায়?
জানি না, লঙ্কা লঙ্কা খেতে।
লঙ্কা খেতে। আজকে আমরা ম্যাচিং ম্যাচিং করেছি। কালকে মাঝরাতে আমি এটাকে অর্ডার করে ডেলিভারি করিয়েছি যে আজকে ম্যাচিং করে পরে বেরোবো। এটা হচ্ছে কি জানি, খেতেও পারছে না গিলতেও পারছে না, কি বলে না, মানে ওপড়াতেও পারছে না গিলতেও পারছে না, ওরকম একটা এক্সপ্রেশন। কি চলছে বেচারার মাথায়, প্রচুর চাপ, প্রচুর চাপ। তো চলো, কিচ্ছু হবে না, অল the best. হ্যাঁ, তো আমরা এখন যাচ্ছি হচ্ছে চিলিজে। তারপরে আবার বেচারা সারাদিন সারাদিন পড়ছে, তারপরে বাড়িতে ফিরে আবার পড়তে বসবে, তাই না বলো?
শান্তিতে
আগে বলবে তো, তাহলে আমি তো আজকেই চলে যেতাম, এখনই চলে যেতাম এশাদের বাড়ি শান্তিতে।
যেতে হবে না এসাদের বাড়িতে। I want to be that controlling husband. কেন যাবে? আমি বাড়িতে বসে থাকবো, তুই যাবে?
আজকে আমার একটা ইনভিটেশন আছে, সেটা
ইনভিটেশন না, ওটাকে বলে জোর করে ঢোকা।
একদমই জোর করে ঢুকিনি গো আমি, এসা একদমই নয়।
বলে শিং ভেঙে বাছুরের দলে ঢুকছো।
রাস্তাটা হচ্ছে এখান থেকে বাদিকে। হ্যাঁ, তো এবার হচ্ছে এশা হচ্ছে আমাদের, এশা আমার সাথে যেদিনকে বেরিয়েছিল, ওই তোমার সাথে যথাযথ আমরা গেছিলাম যেদিনকে, তো ওই দিনকে ফেরার সময় হঠাৎ করে এশা বললো 25th আমাদের বাড়িতে পার্টি রয়েছে। এবার শুধু মেয়েরা, মানে ওর মা, ওর একটা বন্ধু, তার মা, আমি, এবার এরকম মানে শুধু মেয়েরা। তো আমাকে বললো তুমি আসবে আমাদের সাথে, তো এখন তোমাকে তো বলতেও ভয় লাগে তুমি আসবে কি আসবে না। আমি বললাম যে কেন আসবো না, ঠিক আছে যদি।
ভয় লাগে কেন?
এবার তখন আরে আমি যাবো কি যাবো না, মানে ভয় লাগে ইন the sense ওরকম, মানে আমি যাবো কি যাবো না।
যাবো কি যাবো না, যাবো কি যাবো না, যাবো না।
হ্যাঁ, তো এবার তখন প্রবাহর আজকে থাকার কথা ছিল না, হিসাব মতো প্রবাহর এখন এই সময় দিল্লিতে থাকার কথা। তাই আমি বলেছিলাম যে হ্যাঁ ঠিক আছে, প্রবাহ তো থাকবে না, দিল্লি চলে যাবে, আমি চলে আসবো আর বলেছিল। তো সেখানে প্রবাহ আজকে কলকাতায় আছে। আর এবার কালকের থেকে এসা মনে মোটামুটি বারবার ফোন করছে আমি যাবো কি যাবো না, মানে কনফার্ম করার জন্য যে আসছো তো, আসছো তো। আর এই পাশ থেকে বলে যাচ্ছে আমি যেতে দেবো না, আমি যেতে দেবো না, আমি যেতেই দেবো না। বেচারা নাইট, এখানে গার্লস কি বলে বলো, নাইট টাইপের, নাইট আউট টাইপের, বেরোবো না কোথাও, জাস্ট ওদের বাড়িতেই খাওয়া দাওয়া, কাকিমা বাইরে থেকে খাবার টাবার আনাবে, একসাথে খাওয়া দাওয়া।
বলো না ফালতু ওই বিচিং করবে, কার বর কেমন, তোর বয়ফ্রেন্ডটা কেমন।
ইস, আমি ওদের থেকে অনেক বড়, আমি ওদের সাথে এইসব আলোচনা করবো, তোর বয়ফ্রেন্ড কেমন, এই কেমন যাচ্ছে তাই না গো।
তোমরা মেয়েরা এটাই ডিসকাস করবে।
তোমরা মেয়েরা, আমরা সবসময় এটা নিয়ে ডিসকাস করি না। আমার যেমন ডিসকাশনে পড়ে যে কি বলে, এবার এটা কিনবো, ওটা কিনবো, এখানে যাব, পরের বছর এখানে যাব, এইগুলো আমার ডিসকাশনে পড়ে। কার বর কেমন, কার বয়ফ্রেন্ড কেমন, ওসব ডিসকাস আমি করি না, এশাও করে না, বেকার কথাবার্তা। এনিওয়েজ, আমরা এখন সল্টলেকে বাড়িগুলো খুব সুন্দর।
ও বাড়িগুলো দেখো, সল্টলেকে পৌঁছে গেছে।
তা আমরা এবার কিছুক্ষণের মধ্যে সিটি সেন্টার ওয়ানে ঢুকবো।
ডক্টর, আমি ভাবছি ডক্টর হয়ে গেলে ভালো হতো। এই স্যান্টা স্যান্টা রাস্তায় রিল করছে।
কি করছে এরা রাস্তার মধ্যে? আজকে সবাই লালই পড়েছে বাই the way. আমি তো আজকে প্রথমবার ম্যাচিং পড়েছি, কারণ এতদিন তো ম্যাচিং পরার কেউ ছিল না, তাই জন্য মানে ম্যাচিং পরতাম না। তো এখন হচ্ছে ম্যাচিং পরে বেরিয়েছি। বাবা ফোনটা যা কাঁপছে। সবাইকে আমার আর প্রবাহর তরফ থেকে সবাইকে merry Christmas।
Merry Christmas.